এটা এর মাথা ঘুরিয়ে দিয়েছে কে? আল্লাহ ঘুরিয়ে দিয়েছে। সেজন্য আল্লাহ পাক আমাদের প্রত্যেকের শোনা বলার চেয়ে বেশি বেশি করে আমল করার তৌফিক দান, বলেন আমিন। তাহলে কি বার মরবেন? আর যদি না হয় শুক্রবার দিনে, আর যদি শুক্রবার দিন না হয় তাহলে রমজান মাসের ভিতরে যে কোনো একটা দিনে, রমজান মাসের ভিতরে যে কোনো একটা দিনে। এইবারে যদি শুক্রবার বা বৃহস্পতিবার মৃত্যু যদি না হয়, ওয়াজ ভুল শুনবেন না, বৃহস্পতিবার রাত্রে বা শুক্রবার সারাদিনের ভিতরে বিষ খাওয়া যাবে না। যে আমার বয়স হয়ে গেছে আর মৃত্যু শয্যা শায়িত হয়ে আছি, আর যদি এই শুক্রবার কেটে যায়, শনিবার দিন যদি মরি গন্ডগোল, রবিবার মরলে সেও গন্ডগোল, সোমবার মরলে সেও বিপদ, অর্থাৎ জুমার নামাজ পড়ে বিষ খেয়ে নেবো, সূর্য ডোবার আগে মরে যাবো, এতে আযাব বাড়বে না কমবে? বাড়বে। সেজন্য আযাব না বাড়িয়ে মৃত্যু যদি বৃহস্পতিবার শুক্রবার না হয়, সোমবার মঙ্গলবার হয় হোক, আযাব যতটুকু কপালে ছিল ততটুকু হবে, কিন্তু বাড়ানোর চেষ্টা করা যাবে না। এগুলো খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের কবুল করেন। ছোট্ট একটা ঘটনা বলে আমি বিদায় নেব। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ওরে মা খাদিজা বলেন ডাকি, ওরে মা খাদিজা বলেন ডাকি, শোনো গো মা ফাতেমা, আর তায়েফেতে গিয়েছেন নবী, হায় কি হলো জানি না। ওরে দেখো বেটি নজর করি রাস্তা পানে চাহিয়া, আর তায়েফে হইতে দয়ার নবী আসে কি না ফিরিয়া। ওরে আকাশ বাতাস উঠল কাঁপি থর থর করিয়া, আর ফেরেশতারা কয় খোদা পাক সইব কেমন করিয়া, সে যে এতিম নবী বিশ্ব নবী আমার খোদার পিয়ারা, আর পাথর মেরে লাল করেছে তাহার তামাম চেহারা। ওরে খোদার হুকুম এলো এ তখন ফেরেশতাগণ আসিল, আর বেহুশ নবী শুয়েছিল, হুশ হয়ে সে বসিল। শোনেন শোনেন দয়ার রসুল, বলি আমরা তোমারে, আর তায়েফ শহর করব বিরাট, ছাড়ব না আজ কাহার। আমার দয়ার রসুল বলেন তখন, শোনো খোদার দূতগণ, আর অমন কথা মুখ হইতে বলো না কো আর কখন। আমি নবী দয়ার রসুল, ওরা চিনিতে যদি পারিত, রমন করে পাথর ওরা আমায় নাহি মারিত। তাই বলবো আমি খোদার নিকট, দাও গো ক্ষমা করিয়া। আর পাথর মেরে লাল করেছে চিনিতে যে না পারিয়া। ওরে আকাশ বাতাস উঠল কাঁপি থর থর করিয়া। আর ফেরেশতারা কয় খোদা পাক সইব কেমন করিয়া। ওরে তায়েফে হইতে আসে নবী, নবী আপন ঘরে ফিরিয়া। আর যেখানে রাখেন কদম অন্যতে যায় সরিয়া। ওরে পায়ের জুতা জমাট হলো এতিমি নবীর খুন। ওরে পায়ের জুতা জমাট হলো এতিমি নবীর খুন। আর তবুও তিনি করিলেন ক্ষমা, সে যে বিশ্ব নবীর গুণ। জোরে বলুন, আয় জোরে বলে। একটা মানুষের ঝাঁঝরা করে দিয়েছে, পুরো জামা ঝাঁঝরা, বডি ঝাঁঝরা, খাওয়া নাই, 3 দিন না খাওয়া, পাথরের ঢালের ভিতরে পড়ে গেছে, উঠতে পারে না। যেই একটু ঠেক দিয়ে ওঠে আবার পড়ে যায়। উতবা সাহেব ও কলিজার টুকরারা, একটা আঙ্গুরের বাগান ছিল, রসুলের দুশ্মন ছিল এরা। ও কলিজা টুকরা, এরা দুজনে হাসছে, বাগানে বসে বসে হাসছে যে মুহাম্মাদের বারবার বলি পাটিগিরি করিস না, নেতাগিরি করিস না, তোর কেউ নাই, তোর চাচা মারা গেছে, তোর বাবা মারা গেছে, তোর মাও মারা গেছে, তুই তো এতিম, কত অত্যাচার সহ্য করবি। কাবায় মেরে ফাটিয়ে দিল, গুহার ভিতরে রেখেছি, বকরির মতো পায়খানা করেছিস পাতা খেয়ে, আবার ফের তায়েফে গিয়েছি রে মুহাম্মদ মারা যাচ্ছে, বাঁচবে না, জামা কাপড় সব লাল, মাথা ফাটা, কপাল ফাটা, চাপালি ফাটা, দাপনা ফাটা, পাথরের আড়ালে পড়ে গেছি, একা একা চেষ্টা করছে নবী, উঠতে পারে না। এরা দুজনা বসে বসে বলছে, এইবারে মৃত্যু হবে, মৃত্যুর সময় তোর গালে পানি দেওয়ার কোন লোক নাই। কেতাবে লেখা, ওই উতবা সাহেবের বাগানে একজন কর্মচারী ছিল, তার নাম ছিল আদ্দাস। নবী চুরি করে কিছু খায় না, নবী ক্ষুধার যন্ত্রণায় কারুর কাছে কোনো হারাম মাল নিয়ে খায়নি। আল্লাহর নবী মারা যাবে, নিজের বংশের ছেলে মোহাম্মদ পাটিবাজি করে মরবে, মৃত্যুর সময় গালে পানিটা অন্তত কেউ দিক। আদ্দাসের বলল, আদ্দাস, এই আঙ্গুর বাগান থেকে একটু আঙ্গুর নিগড়ে রস করে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ওই পাহাড়ের ঢালে মারা যাচ্ছে গর্তের ভিতরে পড়ে, ওর মুখে একটু পানি দে। আঙ্গুরের রস নিয়ে গেলেন। আল্লাহর নবী তো কেউ চেনে না। আদ্দাস নিয়ে দাঁড়িয়ে বলছে, আদ্দাস গিয়ে আল্লাহ রসুলের কাছে দাঁড়ালেন। বিশ্ব নবী হাবিবুল্লাহ চেহারা দেখে আদ্দাস বললেন, বাবু আপনি কি একটু পানি পান করবেন? আল্লাহ রসুলের 3 দিন খাওয়া নাই। বিশ্ব নবী বললেন, হ্যাঁ। আকায় নামদার তাজদার মদিনা ওই আঙ্গুরের রসটা খেয়ে নিলেন। বিশ্ব নবী একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আল্লাহ রসুল বললেন, বাবা তোমার নাম কি? আদ্দাস। পাগল হয়ে গেল এই পাগলা লোকটা, এই পাগলটা ভিখিরিটা নিশ্চয় কেউ না কেউ এর মেরেছে, এত রক্ত শরীর থেকে বার হয়, মাথা ফেটে গেছে, মুখ ফেটে গেছে, টোটাল জামাটা লাল হয়ে গেছে, বিশ্বনবী ঝাঁঝরা হয়ে পড়ে আছে। আমার নাম বলল কি করে এই পাগলটা? বলছে আমার নাম আদ্দাস। আপনি কি করে জানলেন? আল্লাহ রসুল বলে, আদ্দাস রে, আমি সাধারণ মানুষ না, আমি আখারি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তায়েফের ময়দানে কলেমার দাওয়াত দিতে গিয়েছিলাম আদ্দাস, ওরা আমার বুঝতে না পেরে মেরে ঝাঁঝরা করে দিয়েছে। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চলতে পারি না। আদ্দাসকে আরো বললেন, রসুল তোমার না ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের গ্রামে বাড়ি? বলল হ্যাঁ। বলি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, আমি একজন নবী। আদ্দাস রে, একজন নবীর খবর আর একজন নবীর কাছে আছে। জোরে বলুন। ও কলেজা টুকরা, এদিকে হযরতে জান্নাতে রানী খাতুনে জান্নাত ফাতিমা আর মা খাদিজাতুল কুবরা পেরেশান। মা খাদিজা বলে, ফাতিমা তোমার আব্বা শত্রু চারিদিকে, কিন্তু আমি খাদিজা আজকে আমার বুকে এত কষ্ট হচ্ছে কেন, এত বুকে আঘাত লাগছে কেন, বুকের ভিতরে এত জ্বালা করছে কেন? ফাতিমা, তোমার আব্বা কি কোনো বিপদে পড়েছে? তোমার আব্বা কি কোথাও বিপদে পড়ে গেছে? খাতুনে জান্নাতকে পাঠিয়ে দিলেন। বিশ্ব নবী হাঁটতে পারেন না গো, কখনো বসে পড়ছে, আবার কখনো উঠে দাঁড়ায়। হযরতে জান্নাতে রানী ফাতিমা এই পাগল লোকটা দেখে, জামা কাপড় সব লাল দেখে, কেতাবে লেখা খাতুনে জান্নাত দৌড় দিয়েছে। মা জননীর কাছে এসে বলে, মা আমার আব্বা তো এখনো আসছে না, রাস্তায় একটা পাগল দেখে পালিয়েছি মা, ওই লোকটার জামা কাপড় সব লাল, কখনো বসছে, আবার কখনো উঠে দাঁড়াচ্ছে, আবার একটা ফেলছে, আবার উঠে দাঁড়াচ্ছে, মা আমি পালিয়েছি। হযরতে মা খাদিজাতুল কুবরা বিরাট জ্ঞানী। খাদিজা বলে, বেটি রে, এ রাস্তায় পাগল কোথায় আসবে, তুমি আর একবার গিয়ে দেখো তোমার আব্বার কেউ মারলো নাকি।
মা খামা ফাতিমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আবার দৌড়ে গেলেন, গিয়ে দেখতে সেই পাগল মতো মানুষটা আসছে। তাই গজলের মাধ্যমে বলছিলাম, ও মা খেয়াল মতো আসে হাঁটি, ও মা খেয়াল মতো আসে হাঁটি, এদিক ওদিক দলা খায়, আর আবার দেখি লাল পোশাকে মাগো ঢাকা আছে চেহারায়। ফাতেমা প্রথমবারে পালিয়ে আসলেন ভয়ে, দ্বিতীয়বার গিয়ে দাঁড়িয়ে গেছেন। আল্লাহ রসুল টলে টলে আসছে, পড়ে যাচ্ছে, উঠছে। রসুল বুঝতে পারলেন আমার সমস্ত বডি ঝাঁঝরা, আমার জানের টুকরি ফাতিমা, আমার চোখের পুতুল আমার চিনতে পারে না, আমার দেখে ভয়ে পালিয়ে গেছে। ফাতেমা বলে, আল্লাহর নবী আওয়াজ দিলেন, বেটি রে, ওরে আমার কলিজার টুকরা ফাতিমা, আমি তোমার আব্বা। আব্বার গলার আওয়াজ পেয়ে খাতুনে জান্নাত দৌড়ে গিয়ে রক্ত মাখা শরীরে পাজা করে ধরলেন আর বললেন, ওরে আমার আল্লাহ, কারা আমার আব্বার এমন করে মারলো, ওদের দিলে কি একটু দয়া হলো না, ওদের কি একটু মায়া হলো না? আমার আব্বার টোটাল বডি ঝাঁঝরা করে দিল। খাতুনে জান্নাত বলেন, আব্বু আপনি আল্লাহর কাছে বিচার দেন, আল্লাহকে বলেন আল্লাহ যেন ওদের শাস্তি দেয়। আল্লাহর নবী বললেন, ফাতিমা, আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়েছিলেন মা, আমি ফেরেশতাদের ফেরত দিয়েছি, ওদের যদি মারতে বলি আমার নবী বলবে কারা, আমার কলেমা পড়বে কারা? ও বেটি বদদোয়া করো না, আমি নবী বদদোয়া করব না। আল্লাহর দরবারে নবী কাঁদিন, ও খাতুনে জান্নাত ফাতিমা শোনো, তোমার আব্বার একটা কথা শুনে রেখে দাও, তোমার আব্বার রক্তের বিনিময়, তোমার আব্বার ঝাঁঝরা হওয়ার বিনিময় তামাম পৃথিবীর কোন দেশে, তামাম পৃথিবীর কোন অলিতে গলিতে এমন একটা জায়গা থাকবে না, এমন একটা দেশ থাকবে না, সে জায়গায় তোমার আব্বা জানের নাম উচ্চারিত হবে না। এমন কোন কাঁচা বাড়ি, এমন কোন পাকা বাড়ি, এমন কোন অলি গলি থাকবে না সেখানকার লোক জানবে না কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তামাম পৃথিবীর মানুষ মুখে এই কলেমা জারি হবে, যে কলেমার জন্য আমি নবী ঝাঁঝরা হলাম, যে কলেমার জন্য আমি নবী সমস্ত শরীরটাকে ফাটিয়ে দিল, সেই কলেমা এমন একটা দিন আসবে তামাম পৃথিবীর অলিতে গলিতে সবার মুখে জারি হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
50 হয়ে গেছে। ছোট্ট একটা ঘটনা, একদিন স্বামীর জামা, দুটো একটা স্ত্রী আছে জ্ঞানী, স্মৃতি হিসাবে রেখে দেয়, সোফা টাকা, খাটের শাড়ি, এরকম অনেক কিছু মোটামুটি। তো মা খাদিজাতুল কুবরা ওই তায়েফের ময়দানের রক্ত মাখা জামাটা পরিষ্কার করিয়া যত জায়গায় ছেঁড়া ছিল সব জায়গায় তালি মেরে সুন্দর সুন্দর। আচ্ছা ভাই, আমি একটা কথা বলছি। আচ্ছা ভাই, ফুরফুরা দরবার থেকে আগত পীরজাদা আল্লামা হযরত মাওলানা জুনায়েদ সিদ্দিকী, তিনি আপনাদের খেদমতে আসবেন, তিনি এসে গেছেন। আর আমার হাজী সাহেবের একটা কথা আমি আপনাদের শোনাই। একটা মানুষ পৃথিবীর সব মানুষের কাছে ভালো হতে পারেনি। নবী কি ভালো হয়েছিল? এই রক্ত ঝরানোর কথা বললাম কেন? নবীর মারে মানুষ মারে, জোরে বলেন মানুষ মারে, সেই নবীর মেরেছে। তো আমি আমার হাজী সাহেবের উপরে এত খুশি, আল্লাহর কসম, এই যে প্রতিষ্ঠানটা করেছে রক্ত দিয়ে, মাঠ কি ছিল ঢালাই, মসজিদ কি ছিল এত সুন্দর, নামাজ পড়িয়ে যান ঠান্ডা। আর আমি ভাবতাম যে এত বড় পুকুর পুরোবে কি করে? হাজী সাহেব বলল যত কষ্ট আমি পুড়িয়ে দেবো, এখানে জলসা হবে, এখানে কি সুন্দর চারিদিকে আরো মানুষ বাড়বে, আল্লাহ এখানে একদিন অন্যরকম টাইটেল মাদ্রাসা হবে, এই মাঠে বাচ্চা কাচ্চা খেলা করবে, এই মাঠে সব গাড়ি থাকবে, কাদা হলে পীর সাহেবদের গাড়ি ঢুকবে, তুফান হলে পীর সাহেবদের গাড়ি ঢুকবে। কি হচ্ছে?
তুফান হলে গাড়ি ঢুকবে, আর যত শ্রোতা আসবে সবার মোটর বাইক সাইকেল সব মাঠে থাকবে, হুজুরদের গাড়ি সব মাঠে থাকবে, এখানে সুন্দরভাবে জলসার মাহফিল হবে। আমি এগুলো করে দেখে যেতে চাই। আবার হাজী সাহেব বলছেন হুজুর কেবলা এসে গেছেন, আপনার চাঁদা তোলার দরকার নেই, আর হুজুর কেবলা কালেকশন করবেন, আমি 20,000 টাকা দিচ্ছি, আপনি একটু দোয়া করুন। আপনারা খুশি না বেজার?
তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর।
আর হাজী সাহেব এই যে 20,000 টাকা নগদে দিয়েছেন,
তাকবীর দেন, নারে তাকবীর, চিল্লে বলেন নারে তাকবীর। জনাব আলহাজ সম্মানীয় আলহাজ ইয়াকুব আলী সাহেব বলেন জিন্দাবাদ। 20,000 টাকা বলেন মারহাবা, 20,000 টাকা বলেন মারহাবা। হাজী সাহেবের মায় মুরব্বি জান্নাতি বলেন আল্লাহুম্মা আমিন। হাজী সাহেবের মায় মুরব্বি জান্নাতি বলেন আল্লাহুম্মা আমিন। একটু তাকবীরে ধ্বনি দেন না, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর।
আল্লাহ পাক হাজী সাহেবের দানকে কবুল করেন, আল্লাহ পাক হাজী সাহেবের সম্মানকে বুলন্দ করেন, হায়াতে কিসমতে বরকত দেন। ছোট্ট একটু দোয়া, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই মাদ্রাসায় অনেক বাচ্চা পড়াশোনা করে, আল্লাহ এলাকার মানুষ সবাই মিলে মাদ্রাসায় লক্ষ্য রেখেছে, আল্লাহ এই প্রতিষ্ঠানে লক্ষ্য রেখেছে, মসজিদকে লক্ষ্য রেখেছে। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন, আল্লাহ আমাদের সকলে হায়াতে বরকত দেন, এই প্রতিষ্ঠানকে কবুল করে নেন, মসজিদকে কবুল করে নেন। আল্লাহ মসজিদ মাদ্রাসায় মাঠ আমাদের সকলের নাজাতের ওসিলা করে দেন। আল্লাহ আমার হাজী সাহেবের আব্বা মা কলেজ যারা কবরস্থ হয়েছে আল্লাহ তাদের কবর নূর দিয়ে, সংকীর্ণ কবর হলে প্রশস্ত করে দিয়ে। আল্লাহ আমাদের ভিতরে যারা রোগগ্রস্ত সেবা দিয়ে, আমাদের মায় মুরব্বীর কবরে নূর দিয়ে। আল্লাহ আমাদের ভিতরে যারা অসুস্থ আল্লাহ সুস্থ দান করুন। আল্লাহ বিশেষ করে আমার হাজী সাহেব ভাই অসুস্থ, আল্লাহ আমার হাজী সাহেব ইয়াকুব আলী সাহেবের আল্লাহ হায়াতে বরকত দেন, আল্লাহ রোগ শেফা দেন, আল্লাহ এই বড় প্রতিষ্ঠান চালান, আল্লাহ আপনার ঘরের প্রচন্ড দায়িত্ব নিয়ে চালান। আল্লাহ এই মাঠ আল্লাহ যা রসুল আজকে বসে বাস করতে পারছি, আল্লাহ তার আরো হায়াত দেন। আমরা সবাই দোয়া চাই আল্লাহ হায়াত দেন, আল্লাহ রোগ ব্যাধি শেফা দেন, বিশ্ব নবীর চাঁদ মৃত্যুর আগে দেখবার মতো তৌফিক দেন।
আল্লাহ আমাদের সকলের জুমার দিনে মউত দেবেন, আল্লাহ আমাদের সকলের জুমার দিনে মউত দেবেন, আল্লাহ আমাদের জুমার দিনে মউত দেবে, আল্লাহ আমাদের জুমার রাতে মউত দেবে, কবরে আযাব থেকে নাজাত দেবে, পুলসিরাত পার করে আপনার জান্নাতুল ফিরদাউসে পৌঁছে দেবে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন
ওয়া জাল আখিরা কালামিনা ইনদাল মাউতি বাহাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো।